যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে মহামেডানের চারখানা প্লেয়ার খেলতে পারবে না, এটাই ক্লাব তরফ থেকে জানানো হচ্ছে যে চারটে প্লেয়ার আগামী ম্যাচে চোটগ্রস্ত ছিল, সেই চারটে প্লেয়ার মহামেডানের খেলার চান্স নেই বললেই চলে। বাদবাকি অন্যান্য প্লেয়াররা খেলবে, রিজার্ভ দলের প্লেয়াররাই ম্যাক্সিমাম এই ম্যাচটা খেলবে। এই চারটে প্লেয়ার হচ্ছে পাদাম ছেত্রী, গোলকিপিং জোনে যে এতদিন অবধি খেলে এসেছে, তার একটা চোট আছে, চোট নিয়েই খেলছিল, কিন্তু যেহেতু মহামেডান এই টুর্নামেন্টটা জিতে গেছে, ileague জিতে যাওয়ার ফলে, তাই ক্লাব কর্মকর্তারা এবং ক্লাব ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্টে যারা আছে তারা এই পদাম ছেত্রীকে কালকের ম্যাচে রেস্ট দিয়েছে। এছাড়া হচ্ছে রেইং সাঙ্গা, রেইং সাঙ্গারও একটা চোট আছে, সেই চোটের জন্য সে আগামী ম্যাচগুলো খেলেছে ঠিকই, কিন্তু এই ম্যাচটা যেহেতু একটা চাপমুক্ত ম্যাচ, কেননা এটা জেতা হারার উপরে কোনো কিছুই নির্ভর করছে না, তাই টিম ম্যানেজমেন্ট রেইম সাঙ্গাকে এই ম্যাচে রেস্ট দিচ্ছে। এছাড়া হচ্ছে অ্যালেক্সিস গোমস, যে কিনা আগামী ম্যাচে চোটের জন্য উঠে যায়, যার চোটটা মোটামুটি চোট, তাই তাকে ক্লাব কর্মকর্তারা রেস্ট দিয়েছে, কেননা তার চোটটা যাতে পুরোপুরি রিকভারি হয়ে যায়, যাতে না আর কোনোভাবে চোট পায়, সেদিকে নজর রাখার জন্যই ক্লাব কর্মকর্তারা বলেছে এই ম্যাচটা অ্যালেক্সিস গোমস থাকবে না। এছাড়া আরেকটা প্লেয়ার হচ্ছে জোসেফ, জোসেফেরও চোট আছে, তাই জোসেফ এই ম্যাচটায় খেলতে পারবে না। এই চারটে প্লেয়ার মূলত খেলতে পারছে না। এবং মহামেডান যেহেতু I লিগটা চ্যাম্পিয়ন হয়ে গেছে, তাই এই চারটে প্লেয়ার রিজার্ভ বেঞ্চে থাকতে পারে বা গ্যালারিতে থাকতে পারে, কিন্তু এই চারটে প্লেয়ার কোনোভাবেই মাঠে নামবে না। বেসিক্যালি এই চারটে প্লেয়ার গ্যালারিতেই থাকবে। যখন মহামেডান trophy টা পাবে তখন এই চারটে প্লেয়ার টিমের সাথে জয়েন্ট হয়ে সেলিব্রেশনে মাতবে। এছাড়া কালকেরে যেহেতু মহামেডানকে trophy টা I লিগে দিয়ে দেওয়া হবে, তাই মহামেডান কিন্তু ওই trophy টা নিয়ে ক্লাব তাঁবু অবধি আসবে এবং সেই জন্য কিন্তু মহামেডান টিম এবং মহামেডান সমর্থকরা প্রচণ্ড উৎসাহিত। এবং এই যে যুবভারতী থেকে ক্লাব তাঁবু অবধি যে trophy টা নিয়ে আসবে, সেই trophy টার সেলিব্রেশন মহামেডান সমর্থকরা করার জন্য যাক। এবং আমরা সবসময় চাইব যে মহামেডান সমর্থকরা ক্লাব তাঁবুতে তাদের trophy টা নিজের সঙ্গে করে নিয়ে আসুক এবং সেই যে যাত্রাটায় সেখানে পা মেলাক। মহামেডান ক্লাবের যেমন একটা গৌরবময় অধ্যায়ের সূচনা হবে, তেমন হচ্ছে সমর্থকদেরও একটা আনন্দ হবে যে আমি আমার ক্লাবের চ্যাম্পিয়ন হওয়া trophy টার সাথে হাঁটতে পারলাম এবং তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারলাম। এই যে আনন্দটা, এটা একটা বিরাট আনন্দ। তাই আমি সব মহামেডান সমর্থকদেরকে বলবো যে আপনারা কালকের ম্যাচটা অবশ্যই মাঠে যান এবং ক্লাব তাঁবু অবধি trophy টাকে সঙ্গে করে নিয়ে আসুন এবং যে আনন্দটা আপনারা পাবেন সে আনন্দটা কিন্তু অনেক দিন বাদেই পাবেন। এই আনন্দ একটা আলাদা ফিলিংস, তো এই আনন্দটা থেকে আপনারা নিজেদেরকে বঞ্চিত করবেন না। তাই আমি চাইবো সব সমর্থকরাই একসাথে হেঁটে মহামেডান ক্লাব তাঁবু অবধি আসুন এবং সেই রকমই বার্তাও দিয়েছে ক্লাব কর্মকর্তারা এবং তারাও বলেছে যে সমর্থকরা মাঠে আসুন, মাঠে এসে আমাদের সঙ্গে এই শোভাযাত্রায় পথে পা মেলান, এটাই একটা বিরাট আনন্দ। আমরা যে ileague জিতেছি, ভারত সেরা হয়েছি, এটা একটা বিরাট একটা অর্জন, সেই অর্জনটায় তোমরা সাক্ষী হও। এই ব্যাপারটা মহামেডান ক্লাব কর্মকর্তারা বলে দিয়েছে। তাই আপনারা অবশ্যই যাবেন মাঠে এবং মাঠে গিয়ে trophy টাকে সঙ্গে করে ক্লাবে আনবেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।